সে একজন ড্রেজার ব্যবসায়ী, সে কখনো মাদক ব্যবসায়ী করে না। আমি এটা সুস্থ বিচার চাই বিএনপি নেতৃবৃন্দের কাছে, এমনকি প্রশাসনের কাছে আমি এটা সুস্থ বিচার চাই, নুমানের বিচার চাই।
ষড়যন্ত্র।
হ্যাঁ, ষড়যন্ত্রমূলক এই কাজটা করছে, এটার আমি সুস্থ বিচার চাই।
মানহানি মানহানি
মানহানি করছে, তার ফেসবুকে ছবি ছাড়ছে, এটাতে আমাদের অনেক খারাপ অবস্থা হয়েছে, এটার আমি বিচার চাই, সুস্থ বিচার চাই।
ছেলে মেয়ে।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে, আমার মেয়ে আছে, মেয়ে স্কুলে যাবো, একজন একটা খারাপ কথা বলবো যে তোর বাপের এই অবস্থা দেখছে, তাই এটাতে আমার অনেক খারাপ অবস্থা। আমি এটা সুস্থ, আমার এক আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটা স্কুলে যাইবো, দুই দিন পর স্কুল করবো, আমার বাচ্চাটা স্কুলে যাবো, ওরা তো পারবো।
পরবর্তীতে আপনার হাজবেন্ডকে আমরা দেখছি ওরা মাদক কারবারি হিসেবে তাকে থানায় স্বীকার করে।
হ্যাঁ
পরবর্তী সরকারের একটা মামলা হয়েছে, এটা কি ষড়যন্ত্র হলো?
হ্যাঁ হ্যাঁ, এটা ষড়যন্ত্র। আমার আমার স্বামী যদি মাদক ব্যবসা করতো তাহলে আমার স্বামী তাহলে দুই পিস মাদক পাইতো না।
কোনটা কোনটা ষড়যন্ত্র? তাহলে মামলা হয়েছে কিভাবে? এখানে
আমি তো ওই সময় অসুস্থ হয়ে গেছি ভাইয়া।
মামলা হয়েছে জানেন?
আমি আমি রাত্রে দশটার দিকে অসুস্থ হয়ে পড়ছি, আমার ওই জায়গা থেকে হেরা নিয়ে আমার এই হাসপাতাল ভর্তি করাইছে। করানোর পর আমার আমার এই হাসপাতাল ভর্তি করাইছে, সকালবেলা আমার ওই হাসপাতাল রাখে নাই, বরিশাল পাঠিয়ে দিছে। আমি বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম, হ্যাঁ অবস্থা দেখে আমি সেন্সলেস হয়ে পড়ছি। ঠিক আছে, আর আমি চাই সুস্থ বিচার চাই, আমাকে জীবনের নিরাপত্তা চাই, আমরা যে আমরা যে ভালো করে কামাই করে খাইয়া বাচ্চা খাইতে পারি, ওই ওই আটা চাই আমি।
এখন কি চান?
আমার স্বামীর যে ব্যবসা করে খাইয়া যেতে পারে।
নিতে হবে, নাহলে হ্যাঁ আইনগত আশ্রয় আমি নেই নাই, আমি নেব।
আইনগত আশ্রয় নিয়েছেন? তার বিরুদ্ধে কি মাদক মামলা হয়েছে?
আমার আমার নামে আমার নামে মাদক মামলা হয় নাই, রাত চারটা বাজে আমার নামে মামলাটা দিছে।
থানায় থানায় নিয়েছিল।
হ্যাঁ, ওই ওসি সাহেব তাদের সাথে কথা বলছে যে চারজনে, এখন চারজন লোক ওসি হিসাবে ঢাকায় আনছে থানায়। আনানোর পর তাদেরকে তাদের কিছু বিএনপির নেতারা, বড় বড় নেতারা তাদেরকে বাইর করে আনছে রাত রাত চারটা বাজে।
মাদকের মামলা কাটতে
হ্যাঁ, আমার নামে মাদকের মামলা দিছে, আমি এরপরের দিন দাবি নাইছি।
মাদক সরকারবাদী না পুলিশবাদী না?
হ্যাঁ, পুলিশ পুলিশ বাদ দিয়েছে, পুলিশ বাদ দিয়েছে, আমার মারিয়া লাগানো চিন্তা ভাবনা।
আমি এটা পরে পুলিশ কি মাদকের মামলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ আমি দাবি নিয়েছি।
ঠিক আছে।
বিএনপির কর্মসূচির ছবি। এই যে এখন প্রয়োজন হয়েছে, আমার সাথে চাঁদা দাবি করছে, তার জন্য প্রয়োজন হয়েছে, আমাকে মারধর করছে, আমার সাথে অকারণটি করছে।
ও, এখন এখন কেন প্রয়োজন হয়েছে? সেই কারণে এখন আপনি এগুলা ছবি বাইর করছেন তথ্য।
হ্যাঁ, এই যে এই দুই হাজার আঠারো সালের এই যে ছবিটি আমি আমি রেখেছি, আমাদের আওয়ামী লীগ কইতেছে, ওই আমাদের টাকা দেওয়া চাঁদা দাবি করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখতেছেন ছবিটা নিয়ে আমরা। এটা কোথার কোন কোন কর্মসূচির ছবি?
এটা কর্মসূচি হয়েছে ঢাকা নয়াপল্টনের।
ও, আপনি ঢাকাতে রাজনীতি করতেন?
হ্যাঁ, ঢাকাতে রাজনীতি করতাম,
যুবদল না স্বেচ্ছাসেবক দল কোনটা?
যুবদল,
কাদের সাথে রাজনীতি করতেন?
যুবদলের এই যে মাসুদ ভাই আছে, ঢাকার না বরিশালের, বরিশালের।
ঢাকা ঢাকা মহানগরে মাসুদ ভাই। আর কে আর কে আর কে আর কে?
হ্যাঁ, ওই যে মাসুদ ভাই তো লগে আছে, দেখা যায় মাসুদ ভাই আছে, আরো বিভিন্ন নেতারা আছে। এই যে আঠারো।
আমার বিভিন্ন ভাবে হুমকি ধুমকি দিছে, আমার মারিয়া লাগানোর চিন্তা ভাবনা করছে। এটি সাজানো, তারা দেন মাদকটা যে আমার যে দিছে আমার পকেটে দিতে পারেনি।
টাকা টাকা আবার দেখলাম।
হ্যাঁ, পকেটে টাকা নিচে বত্রিশ হাজার, ঠিক আছে, আমার পকেটে বত্রিশ হাজার টাকা নিচে। আর টাকা নিচে নুমান, রাজীব, হাবাজার হয়েছে নিশাদ, মারুফ, এরা নিয়ে মাদক দিতেছে, যাই মাদক দিতে দেয়নি। হাবাজার না মাদকটা নিচে রেখে ছবি তুলে দিছে, হাবাজার আমার বানছে।
হুম হুম
আমার মাদক পকেটে দেওয়ার জন্য আমার অনেক জোরাজুরি করছে, তাহলে মাদক দিতে পারে না দেখা আমার চোখে একটা ঘুষি দিছে, ঘুষি দিয়ে আমার চোখটা পুরো আলু নিছে। আলু পরে আমার পকেটে বাইর করে টাকাটা নিয়ে তারপর তারা কি আছে মাদক নিচে হালায় ছবি তুলছে। আমার সাথে কোনো মাদক টাদক কিছু পায়নি।
হুম
আমি ওই পঞ্চাশ হাজার টাকা সাদা তারা দিলাম না কেন, হেলিকে সে আমায় আমার কাছে তোরা আগের দিন তোর টাকা চাইছি, তুই টাকা দিস নাই, তোরা এই যে দেখ তোরা কি করি, তোরা যে মারিয়ে এলাম।
হুম।
এটা করতে ছাত্র দলের নুমান, বদরপুর সাত নং ওয়ার্ড, নুমান হাওলাদার। তাই সে অনেক অকারেন্স করে বেড়াইতেছে, বলছে একা একা আমাকে দু তিন দিন চাঁদা নিছে।
কত দিছিলেন পূর্বে? কত দিছিলেন?
পূর্বে আমার এর আগে এক গ্রুপে চাঁদা নিছে চল্লিশ হাজার টাকা, একবারই চার নঙে বাকের, ইউনুস, ইসু, এর সাথে আরো তিনজন আছে, এক ছয় জনের একটা গ্রুপ আছে, চল্লিশ হাজার টাকা চাঁদা নিছে।
উক্ত অভিযোগকারীর বিষয়ে মেহেন্দিগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ জনাব জাহাঙ্গীর আলমের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান, উক্ত বিষয়ে তিনি অভিযোগ পেয়েছেন। তিনি বিষয়টি তদন্ত করে মামলাটি রুজু করে এবং আইনের আওতায় আসামিদেরকে গ্রেপ্তার করা হবে।
আমার হাজবেন্ড আমার হাজবেন্ডের সাথে হয়েছে ঈদের দিন, ঈদের আগে তার কাছে চাঁদা চাইছে, আর চাঁদা দিতে পারে নাই।
সজীবের অভিযোগকারী ভিকটিম নোমানদের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করো চেষ্টা করো তাকে ফোনে পাওয়া যায়নি।
তারপরে ঈদের দিন নুমান, তারপর ঈদের দিন তার লগে একটা গ্যামজাম হয়েছে, চাঁদা চাইতে কইছে যদি তুই চাঁদা না যাস তাহলে তোরা পিস পিস করে তোর ফ্যামিলি ধরে পার্সেল করে।
তার ব্যবহৃত ফোন নাম্বারটিতে বারবার ফোন দেওয়া সারাদিন তাকে পাওয়া যায়নি এবং একাধিকবার তাকে তার সাক্ষাৎকার নেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমে চেষ্টা করেও আমরা ব্যর্থ হই।